সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশ ফেব্রুয়ারি নয় ফাল্গুন শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, গো মাংসের পেছনে না ছুটে অন্য কাজ করুন। অসমে গো মাংস পরিবহন মামলায় স্থগিতাদেশ, রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের ভর্ৎসনা। উধারবন্দের মধুরায় ইলেকট্রিক অটো ডেমো করে ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনা, টেস্ট ড্রাইভে গিয়ে বিপত্তি। উধারবন্দ মধুরায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের, গুরুতর আহত তিনজন। আমার পত্নীর সম্পত্তির তদন্ত করুন, আপনার সম্পত্তিরও তদন্ত করুন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে চ্যালেঞ্জ অখিল গগৈর। স্ত্রীর চাকরির তদন্ত করুন, মুখ্যমন্ত্রীকে চিঠি অখিল গগৈর। বিয়েবাড়িতে ভোজপুরি গান বাজানো নিয়ে বিবাদ, কনের বাইকে কুপিয়ে খুন বরযাত্রীর। এইচএস পরীক্ষায় স্বজন পোষণ, ক্ষুব্ধ পরীক্ষার্থীদের ভাঙচুর পাথারকান্দিতে। কাটিগড়া শিক্ষা বিভাগে চলছে অবাধ কমিশন রাজ, নালিশ ডিসিকে। ইউনিফর্মের নামে ছাত্র প্রতি একশো পঞ্চাশ টাকা, এ প্লাস গ্রেডের স্কুল থেকে পাঁচ হাজার করে আদায়। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায়ও মার্চ মাসে রেশনের অন্ন যোজনার চাল বরাদ্দ। কাটিগড়ায় পাট্টা বঞ্চিত চারশো চল্লিশ শরণার্থী পরিবার, আর আর খাস জমি। বিধানসভায় সরব বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। রাজস্ব আইনে নেই চলছে সমীক্ষা, বললেন মন্ত্রী কেশব মহন্ত। মৌমাছির হামলায় মৃত্যু ঘটল এক বৃদ্ধের। টাকা পরিশোধের জন্য ব্যাংকের চাপ, নিজেকে শেষ করলেন এক মহিলা পুলিশ কনস্টেবল। বিধায়ক সিদ্দিক আহমেদের দেড় কোটি টাকা আত্মসাতে আটক জেই জাকির হোসেন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, গো মাংসের পেছনে না ছুটে অন্য কাজ করুন। অসমে গো মাংস পরিবহন মামলায় স্থগিতাদেশ, রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের ভর্ৎসনা।
গোমাংস পরিবহন মামলায় অসম সরকারকে ভৎসনা করল সুপ্রিম কোর্ট। রাজ্যে অনেক কাজ থাকলেও তাতে নজর দেওয়ার বদলে মাংস পরিবহন নিয়ে অসম সরকার বেশি দৃষ্টি দেওয়ায় সরকারকে ভৎসনা করেছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। বেঞ্চের বিচারপতিরা উষ্মা প্রকাশ করে বলেছেন, গোমাংস মামলার পেছনে না ছুটে অসম সরকারের আরও অনেক ভালো কাজ করার রয়েছে। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি এ এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়া শুক্রবার এই মামলার শুনানিতে রাজ্য সরকারকে অগ্রাধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন। পাশাপাশি প্যাকেজড কাঁচা মাংস পরিবহন মামলায় যে ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছিল তার অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছেন বিচারপতিরা। পাশাপাশি অভিযুক্তের বিরুদ্ধে মামলাও স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতিদের বক্তব্য, ওইসব লোকদের পেছনে ছুটার চেয়ে রাজ্য সরকারের আরও ভালো কাজ করা উচিত। আমার পত্নীর সম্পত্তির তদন্ত করুন, আপনার সম্পত্তিরও তদন্ত করুন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে চ্যালেঞ্জ অখিল গগৈর। স্ত্রীর চাকরির তদন্ত করুন, মুখ্যমন্ত্রীকে চিঠি অখিল গগৈর। কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের পত্নীর সঙ্গে পাকিস্তান ঘনিষ্ঠতার অভিযোগ নিয়ে বিতর্কের মধ্যে অখিল গগৈর পত্নীর দিকেও আঙ্গুল তুলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অখিল পত্নী গীতাশ্রী তামুলি অনিয়মের মধ্যে দিয়ে বি বড়ুয়া কলেজে অসমিয়া বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের চাকরি পেয়েছেন তার অভিযোগ। ফলে অখিল এবং তার পত্নী তামুলি দুজনে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে কলেজে নিয়োগের জন্য তদন্ত দাবি করেছেন। বৃহস্পতিবার বিধানসভায় রাইজর দলের বিধায়ক অখিল গগৈর সঙ্গে মুখোমুখি বাদানুবাদে জড়ান মুখ্যমন্ত্রী হিমন্ত। কথা কাটাকাটিতে জড়িয়ে তিনি বলেন, আপনার পত্নী বি বড়ুয়া কলেজে কি করে চাকরি পেয়েছেন আমি বলবো কি? অখিলও পাল্টা বলেন, চ্যালেঞ্জ করছি, কোনো অনিয়ম থাকলে বলুন। মুখ্যমন্ত্রী বলেন, চ্যালেঞ্জ করছেন তাহলে শুনুন। তখন অনেক মেধাবী প্রার্থী রইলেও সবাইকে ডিঙ্গিয়ে আপনার পত্নীকে চাকরি দেওয়া হয়। সংবাদপত্রে বেরিয়েছে, তখন রেকর্ড রয়েছে। অখিল জবাব দেন, গীতাশ্রী তামুলির চাকরিতে কোনো অনিয়ম রইলে তদন্ত করে দেখুন। তখন আমি আন্দোলন করি, তরুণ গগৈ সব নথিপত্র নিয়ে গিয়ে তদন্ত করেও কিছু পাননি। আরও এগিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী এবার অখিলের সম্পত্তির দিকে আঙ্গুল তুলেন। সুর চড়িয়ে তার মন্তব্য, আপনার মতো স্যান্ডেল পরিহিত আন্দোলনকারী কি করে চাঁদমারিতে জমি কিনতে পারেন, এর জবাব কে দেবে?
জবাব দেন অখিলও, আমার পত্নী আপনার চেয়েও বেশি বেতন পান। আপনি নিজে যত সম্পত্তি গড়েছেন গোটা অসমে কারো এত সম্পত্তি হয়নি। মুখ্যমন্ত্রী বলেন, ভগবান বিচার করবেন। এপিএসসির কেলেঙ্কারিতে শর্মা কমিটির রিপোর্টে আমার নাম নেই, আপনার রয়েছে। জবাব অখিলের, চাকরি প্রার্থীর তালিকা আপনি দিয়েছেন কিন্তু আপনার নাম নেই। বিধানসভায় এভাবে দুজনের মুখোমুখি তর্কাতর্কি চলে বেশ কিছুক্ষণ। তবে বিতর্ককে সেখান থেকে এগিয়ে নিয়ে পত্নী গীতাশ্রী তামুলি এবং খুদ অখিল গগৈ মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে কলেজে নিয়োগের তদন্ত দাবি করেছেন। তদন্ত শেষ না হওয়া অবধি তাকে চাকরি থেকে সরিয়ে রাখতে উচ্চ শিক্ষা বিভাগের ডিরেক্টরকে অনুরোধ করে চিঠিও লিখেছেন গীতাশ্রী। বিয়েবাড়িতে ভোজপুরি গান বাজানো নিয়ে বিবাদ, কনের ভাইকে কুপিয়ে খুন বরযাত্রীর। বিয়েবাড়িতে ভোজপুরি গান বাজানো হচ্ছিল, সেই নিয়ে বিবাদ শুরু হয় বর আর কনে পক্ষের মধ্যে। বিবাদ এত দূর গড়ায় যে কনের ভাইকে কুপিয়ে খুনের অভিযোগ উঠে বরযাত্রীদের বিরুদ্ধে। আর এক ভাই গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। এই ঘটনায় মূল অভিযুক্ত ফেরার। বিয়ের মণ্ডপ থেকে পালিয়েছেন বরও। পাত্রপক্ষের আট জনকে আটক করেছে পুলিশ। উত্তরপ্রদেশের কুশীনগরের পাকৌলি লালা গ্রামের ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, পাকৌলি লালা গ্রামের বাসিন্দা লালমোহন পাসওয়ানের মেয়ে সঞ্জনার সঙ্গে দেউরিয়ার যোগিয়া রুদ্রপুর গ্রামের রাহুলের বিয়ে স্থির হয়। উনিশ ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা নাগাদ কনের বাড়িতে পৌঁছান বর এবং তার পরিবারের লোকজন। দ্বার পূজা, জয়মালার মতো আচার পালন হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, রাত দশটা থেকে বর এবং কনের পরিবারের মধ্যে বিবাদ শুরু হয়। বিবাদের কেন্দ্রে ছিল ভোজপুরি গান। কনের পরিবারের দাবি ছিল ভোজপুরি গান বন্ধ করতে হবে, বরের পরিবার তাতে রাজি ছিল না। সেই বিবাদ চরমে উঠলে কনের দুই ভাই অজয় পাসওয়ান, সত্যম পাসওয়ান এবং আত্মীয় রমা পাসওয়ানকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ উঠে। সঙ্গে সঙ্গে তিনজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়। সেখান থেকে তাদের গোরক্ষপুরের বড় হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতালে চিকিৎসা চলার সময় মৃত্যু হয় অজয়ের। সত্যমের অবস্থাও আশঙ্কাজনক। ইলেকট্রিক অটো ডেমো করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এক কর্মীর মৃত্যু ঘটল, আহত হয়েছেন আরও তিনজন। দুর্ঘটনাটি সংঘটিত হয় শুক্রবার সন্ধ্যায় উধারবন্দের মধুরা অমরানগর সড়কের বাজার এলাকায়। মৃত যুবক রাজদীপ সরকার শিলচর মালুগ্রামের গনিয়ালার বাসিন্দা রাজু সরকারের ছেলে।
আহতরা হলেন কার্তিক চক্রবর্তী, দীপ দাস ও পীযূষ সরকার। কার্তিক শিলচর দুর্গাপল্লীর বাসিন্দা সুভাষ চক্রবর্তীর ছেলে। বাকি দুজনের ঠিকানা জানা যায়নি। জানা যায়, Kasar motors private limited Bajaj কোম্পানির ইলেকট্রিক অটো ডেমো করতে মধুরা যায় তারা। মধুরায় ডেমো করে অমরানগর যাওয়ার পথে মধুরা বাজারের অল্প দূরত্বে একটি মোড়ে অটোর নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি কালভার্টে ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হয় রাজদীপ সরকার, কার্তিক চক্রবর্তী, দীপ দাস ও পীযূষ সরকার। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার পর চিকিৎসক রাজদীপ সরকারের অবস্থা বেগতিক দেখে তাকে শিলচর মেডিকেল কলেজে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার পরামর্শ দেন। পরে রাজদীপ সরকারকে শিলচর মেডিকেল কলেজে পৌঁছানোর পর তার মৃত্যু হয়। এইচএস পরীক্ষায় স্বজন পোষণ, ক্ষুব্ধ পরীক্ষার্থীদের ভাঙচুর পাথারকান্দিতে। ফের ইআরডি ফাউন্ডেশন পরিচালিত পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুল বিতর্কের কেন্দ্রবিন্দুতে। এবার উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় পরীক্ষার্থীদের প্রতি স্কুল কর্তৃপক্ষের স্বজন পোষণ নীতির অভিযোগে উত্তপ্ত হল গোটা স্কুল চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়। অভিযোগ মতে, উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় এবার গোয়ালপাড়া থেকে ইউএসটিএম এর অধীন পরীক্ষার্থীরা এই পরীক্ষা কেন্দ্রে আসে। এদের সঙ্গে সেন্ট্রাল পাবলিক স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিল। কিন্তু পরীক্ষা কেন্দ্রে একাংশ দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা ত্রিশ নম্বরের এমসিকিউর উত্তরগুলো যথারীতি নিজ স্কুলের শিক্ষার্থীদের বলে দিলেও ইউএসটিএম এর অধীন শিক্ষার্থীদের প্রতি স্বজন পোষণ নীতি পালন করায় ক্ষুব্ধ হয়ে ওঠে শিক্ষার্থীরা। পরে পরীক্ষা কেন্দ্রের এই অনিয়মকে কেন্দ্র করে প্রতিবাদ সাব্যস্ত করে তারা। এরই মধ্যে একাংশ ক্ষুব্ধ শিক্ষার্থীরা স্কুল চত্বরে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অতিরিক্ত ম্যাজিস্ট্রেট তথা সার্কুল অফিসার বলিন বাবা বালারি পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে স্কুলে পৌঁছান। যদিও পরীক্ষা কেন্দ্রে এই অনিয়ম বা স্বজন পোষণ নীতির অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন সেন্ট্রাল পাবলিক স্কুলের অধ্যক্ষা। দক্ষিণ করিমগঞ্জের পিএনআরডি জুনিয়র ইঞ্জিনিয়ার জাকির হোসেনকে দেড় কোটি টাকা আত্মসাতের অভিযোগে আটক করা হয়েছে। শুক্রবার পুলিশ জাকির হোসেনকে আটক করতে সক্ষম হয়েছে। গৌহাটি থেকে গৌহাটি পুলিশে আটক করে শ্রীভূমি পুলিশের হাতে সমঝে দিয়েছে। বর্তমান নিলামবাজার থাকায় পুলিশ হেফাজতে রয়েছেন জাকির। আজ আদালতে তোলা হবে। অভিযোগ অনুসারে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সার্কুল অফিসারের সই জাল করে বিধায়ক সিদ্দিক আহমেদের উন্নয়ন তহবিল থেকে প্রায় দেড় কোটি টাকা আত্মসাৎ করেছিলেন। এটি এক বছর আগের ঘটনা। পরে বিধায়ক সিদ্দিক আহমেদ এ ঘটনায় নিলামবাজার থানায় একটি মামলা দায়ের করেন। শুধু তাই নয়, বিডিওর সই জাল করে টাকা আত্মসাৎ করেছেন জেই। অবশেষে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন বদরপুর চৈতন্যনগর বিডিও। বদরপুর থানায় মামলা দায়ের করেছেন বিডিও বলে জানা যায়। কাটিগড়া শিক্ষা বিভাগে চলছে অবাধ কমিশন রাজ, নালিশ ডিসিকে। ইউনিফর্মের নামে ছাত্র প্রতি একশো পঞ্চাশ টাকা করে আদায়, এ প্লাস গ্রেডের স্কুল থেকে পাঁচ হাজার করে আদায়। শিক্ষা বিভাগে দুর্নীতি ঠেকাতে সরকার বিভিন্ন সময় কড়া অবস্থান গ্রহণ করলেও কিছু কর্তা ব্যক্তির অনিয়মে মাঠে মারা যাচ্ছে আসল উদ্দেশ্যটা। শিক্ষা বিভাগে দুর্নীতি নতুন কিছু নয়, কিন্তু নিয়মিত কমিশন রাজ কায়েম করে গোটা বিভাগকে কালিমালিপ্ত করার ঘটনা খুবই কম। কাটিগড়া শিক্ষা বিভাগের অধীন গোবিন্দপুর ক্লাস্টারের এক কর্মকর্তার বিরুদ্ধে এমনই এক চাঞ্চল্যকর দুর্নীতির ঘটনা সামনে এসেছে, যা নিয়ে হইচই ফেলে দিয়েছে অসম মজুরি শ্রমিক ইউনিয়ন। শুধু তাই নয়, ইউনিয়নের গোবিন্দপুর জিপি লেভেল কমিটি জেলা কমিশনারের দ্বারস্থ হয়ে ওই কর্মকর্তার বিরুদ্ধে নালিশ জানিয়েছে। পাশাপাশি আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে ইউনিয়ন। দুর্নীতির ক্ষেত্রে কাটিগড়া শিক্ষা বিভাগের নাম বরাবরই সংবাদ শিরোনাম দখল করেছে। তবে এবার সম্পূর্ণ ভিন্ন অভিযোগ উঠে এসেছে ওই শিক্ষা বিভাগের অধীন গোবিন্দপুর ক্লাস্টারের সিআরসিসি মোহাম্মদ তৈবুর রহমান বরভুইয়ার বিরুদ্ধে। জেলা কমিশনারের কাছে পেশ করা অভিযোগে বলা হয়েছে, স্কুলের পোশাক বন্টনের ক্ষেত্রে যেমন দুর্নীতি সংঘটিত হয়েছে, তেমনি এ প্লাস গ্রেড প্রাপক স্কুলগুলো থেকে কমিশন সংগ্রহ ছাড়াও ওই ক্লাস্টারের অধীন সবকটি স্কুল থেকেই বার্ষিক বরাদ্দকৃত অর্থ থেকে কমিশন সংগ্রহ বাদ যায়নি কিছু। আর সব ক্ষেত্রে খুবই সুচতুরভাবে নিজের আখের গুছিয়েছেন সিআরসিসি তৈবুর রহমান। এদিকে এই গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে সিআরসিসি তৈবুর রহমান বরভুইয়ার কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। টাকা পরিশোধের জন্য ব্যাংকের চাপ, নিজেকে শেষ করলেন মহিলা পুলিশ কনস্টেবল। ঋণ সংক্রান্ত বিষয়ে পুলিশের মামলার ভয়ে নিজেকে শেষ করলেন মহিলা পুলিশ কনস্টেবল। ওই মহিলা পুলিশ কনস্টেবলের নাম সুনীতি সরকার। তিনি পূর্ব আগরতলা মহিলা থানায় কর্মরত ছিলেন। ওই মহিলার পরিবার সূত্রে জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজিনগর এলাকায় ব্যাংক থেকে ঋণ নিয়ে দ্বিতল বিশিষ্ট একটি বাড়ি তৈরি করেছিলেন তিনি।
কিন্তু সঠিক সময়ে তিনি ব্যাংকের সেই ঋণ পরিশোধ করতে পারছিলেন না, যার ফলে ব্যাংক থেকে ওই মহিলা পুলিশ কনস্টেবলকে বারবার চাপ সৃষ্টি করতে থাকে এবং পুলিশ দিয়ে গ্রেফতার করার হুমকি দিতে শুরু করে। ঘটনাটি সুনীতি সরকার তার স্বামী দেবদুলাল সরকারকেও জানান এবং পরবর্তী সময়ে তার আত্মীয় স্বজনদের জানান। মহিলার স্বামীসহ আত্মীয় পরিজনেরা মহিলাকে সান্ত্বনা দিতেন। অবশেষে সুনীতি সরকার পূর্ব আগরতলা মহিলা থানায় ডিউটিতে গিয়ে খবর পান যে পুলিশ নাকি তাকে বাড়িতে গেলে গ্রেফতার করবে। সেই খবর শুনে মহিলা পুলিশ কনস্টেবল সুনীতি সরকারের মনে প্রচণ্ড ভয় এবং চিন্তার সৃষ্টি হয়। পুলিশের হাতে গ্রেফতার হওয়ার ভয়ে অবশেষে বৃহস্পতিবার সকালে সুনীতি সরকার নিজের কর্মস্থল থেকে সে পরিবারের অন্যান্যদের অনুপস্থিতিতে নিজ ঘরে ফাঁস লেগে নিজেকে শেষ করেন। মৌমাছির আক্রমণে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে বিলাসীপাড়ায়। জানা গিয়েছে, বিলাসীপাড়া পুরসভার অন্তর্গত চৌদ্দ নম্বর ওয়ার্ডের কলেজ রোডে বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটেছে এই ঘটনা। মৃত ব্যক্তির নাম প্রদীপ লাহিড়ী। জানা গেছে, প্রতিদিনের মতো প্রদীপবাবু বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়ে বিলাসীপাড়া বাজারের দিকে যাচ্ছিলেন। সে সময় এক ঝাঁক মৌমাছি উড়ে এসে তার উপর হামলে পড়ে। অসংখ্য মৌমাছির আক্রমণে অচেতন হয়ে পথের মধ্যে ঢলে পড়েন প্রদীপ লাহিড়ী। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে বিলাসীপাড়া মডেল হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা প্রদীপ লাহিড়ীকে মৃত বলে ঘোষণা করেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে মার্চ মাসে রেশনের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য এবং গণবন্টন বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে।
এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে সাব হোলসেলারদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্র যোগে জানিয়ে দিয়েছেন জেলা আয়ুক্ত। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।